নমস্কার বন্ধুরা, Priya Job আপডেটস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের এই নতুন ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, রাজ্য পুলিশের তরফ থেকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো। ওয়েস্ট বেঙ্গল পুলিশে নতুন নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশন এইমাত্র প্রকাশিত হয়ে গেল। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি, যেখানে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশে নিয়োগ করা হবে। তো বিস্তারিত ইনফরমেশন দেবো, কিভাবে তোমরা আবেদন করবে, কারা এখানে এলিজেবল, এখানে আবেদনের অন্যান্য শর্তাবলী কী রয়েছে, পুরো ডিটেলস দিয়ে সাহায্য করব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে এবং ভিডিওটি দেখার সাথে সাথে অবশ্যই লাইক দিয়ে দিবে, লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে আজকের এই নতুন আপডেটটি। তো বন্ধুরা, অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ আমি রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে। তোমরা সিম্পলি এখানে ভিজিট করবে, এখান থেকেই তোমরা পিডিএফটি পেয়ে যাবে। তো ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে আসার পর তোমরা দেখতে পাবে রিক্রুটমেন্ট বলে একটি অপশান। এই রিক্রুটমেন্ট সেকশনটিতে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমরা নতুন একটি আর একটি অপশান পাবে রিক্রুটমেন্ট বলে, এই রিক্রুটমেন্ট সেকশনে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই তোমাদের সামনে নতুন পেজটি ওপেন হবে। তো আমরা এই মুহূর্তে পিডিএফটি ডাউনলোড করে তোমাদের দেখানোর সুবিধা করছি। দেখতে পাচ্ছ 3/9/2024 আজকে এখানে নোটিফিকেশানটি প্রকাশ করা হয়েছে। এই গেট ডিটেলসে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই তোমরা পেয়ে যাবে সেই নোটিফিকেশানটি, যেখানে বলা রয়েছে 3/9/2024 notice regarding application for the post of, আর ডান দিকে রয়েছে গেট ডিটেলস। এই গেট ডিটেলসে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই সেই পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। তো অন স্ক্রিনে আমি তোমাদের ডাউনলোড করে দেখানোর চেষ্টা করছি আজকের এই রিক্রুটমেন্টটি কিসের জন্য বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। দেখতে পাচ্ছ West Bengal Police Housing and Infrastructure Development Corporation Limited, যেখানে আরক্ষা ভবন, third floor, block DJ, sector 2, Salt Lake City, Kolkata 700091। ডান দিকে ইমেল দেওয়া রয়েছে, যেখানে তোমাদের বলা রয়েছে recruitment advertisement number 01/2024। এখানে সমস্ত ভারতীয় নাগরিকদের ইনভাইট করা হচ্ছে। তোমরা যারা এই পোস্টে আবেদন করতে ইচ্ছুক, তোমরা এখানে আবেদন করতে পারবে। তাই সকলকে অনুরোধ করা হচ্ছে আবেদনের জন্য। তারপরে তোমাদের নিচের দিকে চলে আসলে তোমরা দেখতে পাবে এখানে কিন্তু অফিসিয়ালিভাবে সিগনেচার করা রয়েছে, Chairman of Managing Director in the rank of Director General of Police, West Bengal Police Housing and Infrastructure Development Corporation Limited, যেখানে তোমাদের আবেদনের লাস্ট ডেট বলা রয়েছে, দেখতে পাচ্ছ অন স্ক্রিনে লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশন 16/9/2024।
অর্থাৎ 16 তারিখ তোমাদের লাস্ট ডেট রয়েছে আবেদন করার, যেখানে তোমাদের বলে দিয়েছে, please visit our website www.wbphidcl.com for online application and other updates. তো এখানে তোমাদের কোন পোস্টে রিক্রুট করা হচ্ছে আমরা দেখে নেব। তোমরা দেখতে পাচ্ছ, নেম অফ the post বলা রয়েছে অ্যাসিস্ট্যান্ট চিফ ইঞ্জিনিয়ার, তারপরে রয়েছে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার। এখানে তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হিসেবে বলে দেওয়া রয়েছে ম্যাক্সিমাম 62 বছর হতে হবে, মান্থলি স্যালারি রয়েছে তোমাদের 60,000 প্লাস। আর এখানে তোমাদের BE, BTech, BSc engineering degree করা থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো আজকের আপডেট এইটুকুই। তো ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে পরবর্তী পুলিশের আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।